তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা মূলত ওবিসি মামলাটার নিষ্পত্তি হওয়ার খবর পাওয়ার পর অনেকটাই নিশ্চিন্ত হয়েছিলেন এবং আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় নোটিফিকেশান প্রকাশ হবে বলে অনেকটাই আশাবাদী ছিলেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে উঠে আসলো বিরাট বড় একটা অফিসিয়াল ব্যাড নিউজ। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা অনেকেই কিন্তু দেখে নিয়েছেন বা অনেকেই জেনে গেছেন যে বর্তমানে ওবিসি মামলা নতুন করে আবারও এক নয়া মোড় নিয়েছে এবং এই ওবিসি মামলার যে মোড় এসছে সেটা মোটেও আপনাদের জন্য কোনো গুড নিউজ কিন্তু প্রোভাইড করছে না। বিরাট বড় একটা ধাক্কা কিন্তু আবারও লেগেছে ওবিসি মামলায়। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি ঘটানোর জন্য নতুন করে সার্ভে রিপোর্ট তৈরি করে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে একশো চল্লিশটারও বেশি সাবকাস্টকে নতুন করে ওবিসির অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছিল, নির্দিষ্ট আইন কিন্তু ঘোষণা করা হয়েছিল। সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস নতুন করে ওবিসি মামলায় আর কোনো জট তৈরি হওয়ার কথা ছিল না। রাজ্য সরকারও সেরকম দাবি জানিয়েছিল এবং এই কারণে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা আশাবাদী ছিলেন যে এবার খুব দ্রুত ওবিসি মামলার নিষ্পত্তি হবে এবং তাদের নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসবে। তবে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের উপরে নতুন করে মামলা হয়েছে। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে গতকালকে কলকাতা হাইকোর্টে এই মামলা উঠেছিল। কলকাতা হাইকোর্টে এই মামলা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়ের কিন্তু সমান বক্তব্য কিন্তু শোনা হয়েছে। তারপরে বিচারপতিদের পক্ষ থেকে নতুন করে এক রায় ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে যে যে ওবিসি সার্ভে কমপ্লিট করেছে ইতিমধ্যে রাজ্য সরকার, যে একশো চল্লিশটা সাবকাস্টকে নতুন করে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছিল ওবিসির, সেটা টোটালি কিন্তু যুক্তিযুক্ত নয়, সেটা এখনও সম্পূর্ণরূপে ইনভ্যালিড হয়ে রয়েছে। এবং এই যে নতুন সার্ভে কমপ্লিট করেছে রাজ্য সরকার সেটা কতটা সঠিক কতটা বেঠিক সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে এবং বারংবার কিন্তু এই নিয়ে বিচারপতিদের পক্ষ থেকে আওয়াজ তোলা হয়েছে এবং রাজ্যের এগেনস্টে একাধিক অভিযোগও কিন্তু উঠেছে। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপাতত টোটালি এই একশো চল্লিশটা যে সাবকাস্টকে অন্তর্ভুক্তিকরণ নতুন করে করিয়েছে রাজ্য, ওবিসির অন্তর্ভুক্তিকরণ যেটা করিয়েছে সেটার উপরে টোটালি কিন্তু স্টে আপাতত জারি করেছে কলকাতা হাইকোর্ট। তো এটাই আপনাদেরকে বলছি যে রাজ্য সরকারের যে গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা সামনে উঠে এসেছিল, রাজ্য সরকার যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল ওবিসি মামলার নিষ্পত্তির জন্য, সেই সার্ভে রিপোর্ট আপাতত টোটালি ইনভ্যালিড। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ওবিসির মধ্যে একশো চল্লিশটা যে সাবকাস্টকে অন্তর্ভুক্তিকরণ করাতে চেয়েছিল রাজ্য, সেটা কিন্তু টোটালি আপাতত স্টে অর্ডার জারি করে দিল কলকাতা হাইকোর্ট। তার উপরে টোটালি স্টে অর্ডার জারি করা হলো, অর্থাৎ বর্তমান পজিশনে দাঁড়িয়ে নির্দিষ্ট সার্ভে কমপ্লিট করে রাজ্য সরকার যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে ওবিসি মামলার নিষ্পত্তি ঘটাতে চাইছিল সেটা আপাতত টোটালি কিন্তু স্থগিত করে দিল রাজ্য সরকার। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আর আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসা সেরকম কোনো কিন্তু আশা আর থাকছে না। খুব দ্রুত আবারও নতুন করে কিন্তু আমাদের এই ওবিসি মামলার হিয়ারিং আসবে, হিয়ারিংয়ের ডেট আসবে, হাইকোর্টে রয়েছে, সুপ্রিম কোর্টে রয়েছে, দুই কোর্টেই কিন্তু এই মামলা আবারও উঠবে। এই মামলার কিন্তু হিয়ারিং ডেট আসছে খুব শীঘ্রই। তো সেই সময় কিন্তু আবারও বিচারাধীন এই বিষয় নিয়ে কিন্তু নেক্সট আপডেট আসার পরে আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে একটি চাঞ্চল্যকর ইনফরমেশন এটাই যে বর্তমানে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছিল, এই পদক্ষেপ গ্রহণের পর চাকরিপ্রার্থীরা আশাবাদী ছিলেন যে খুব দ্রুত এবার নিয়োগে গতি আসবে, খুব দ্রুত সম্ভবত এই মাস অথবা আগামী মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, এরকমটাই কিন্তু আশা করেছিলেন প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরিপ্রার্থীরা। তবে বর্তমানে কিন্তু আর সেই আশা কোনোভাবে পূর্ণতা পাচ্ছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু টোটালি ক্লোজ করে দেওয়া হয়েছে বা টোটালি স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে এই ওবিসি রিলেটেড যে পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার সেটার উপরে। তো আপাতত কিন্তু কোনোভাবেই ওবিসি মামলা মিটছে না, নতুন করে আবারও আইনি জটে জড়িয়ে পড়েছে এই ওবিসি মামলা, সেটা আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো বাইশ টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদের এই মাস অথবা আগামী মাসে যে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি জানাবেন বলে চাকরিপ্রার্থীরা আশাবাদী ছিলেন বা চাকরিপ্রার্থীরা একটি পরিকল্পনা করেছিলেন যে উনিশ তারিখে রাস্তায় নেমে নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবেন বা মাননীয় মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করবেন এই বিষয়ের উপরে, যেন এই মাস অথবা আগামী মাসের মধ্যে নোটিফিকেশন জারি করা যায়, যাতে বিধানসভা নির্বাচনের আগে ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করা যায়। এই বিষয় নিয়ে কিন্তু এই দাবি নিয়ে কিন্তু তারা যে রাস্তায় নামবেন এই পরিকল্পনা করেছিলেন, এই নির্দিষ্ট ডেট সিলেক্ট করেছিলেন। এবার সেটা কতটা বাস্তবায়িত হবে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন সামনে উঠে আসছে। পরবর্তীতে কি সত্যিই নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন সামনে উঠে আসছে। এই নিয়ে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব, চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের কী বক্তব্য এই বিষয়ের উপরে সেটাও জানার চেষ্টা করব। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে গতকালকে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলছে কলকাতা হাইকোর্টে, বিরাট বড় একটা হিয়ারিং হতে চলেছে গতকালকে। আপনাদেরকে কিন্তু অ্যাডভান্সলি বিষয়টা জানিয়ে দিয়েছিলাম হিয়ারিংয়ের আগেই। তো হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হয়েছে এবং রাজ্য সরকারের এগেনস্টেই কিন্তু রায় ঘোষণা হয়েছে। অলরেডি কিন্তু যে আপডেট এসেছে সেখানে সরাসরিভাবে রাজ্য সরকারের পদক্ষেপের উপরে স্টে অর্ডার কিন্তু জারি করেছে কলকাতা হাইকোর্ট। তো এটা মোটেও আপনাদের জন্য কোনো সুখকর আপডেট নয়, বিরাট বড় একটা ব্যাড নিউজ। আবারও কিন্তু চূড়ান্ত এক ধাক্কা খেলো কলকাতা হাইকোর্টের কাছ থেকে ওবিসি মামলাটি। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এটুকুই আপনাদের জানানোর ছিল। পরবর্তীতে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, পরবর্তীতে কী ধরনের আপডেট আসছে না আসছে সেটা জানার চেষ্টা করছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো সেই নিয়ে কিন্তু ডিটেলস ইনফরমেশন আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তারপর তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।